আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করব, প্রত্যেকে জয়েন করে নেবেন একটু কষ্ট করে, কারণ এই অফারটা হচ্ছে 100% Legit Offer. এবং এইখান থেকে যে আমি এই অফারটার রিভিউটা দেখলাম, মোটামুটি ভালো একটা রিভিউ পেলাম এবং এইখান থেকে আমরা যে টোকেন পাবো সেটা মোটামুটি ভালো একটা প্রফিটেবল দেবে আমাদের জন্য। সো কেউ মিস করবে না, প্রত্যেকে একটু কষ্ট করে ভিডিওটা দেখে অফারটিতে জয়েন করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সো আজকের অফারটিতে চলে যাবো এখন, দেন আপনাকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। সো এই অফারে জয়েন করতে হলে আপনাকে কিছু ডিফারেন্স সিস্টেম ইউজ করতে হবে, দেন এখান থেকে তা না হলে আপনি ইউজ করতে পারবেন না বা এখান থেকে আপনি জয়েনটা করতে পারবেন না। দেন এইখান থেকে আমাদের শুরুতে যে কাজটি করতে হবে, সো আমি এখান থেকে শুরুতে আপনাকে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা এখন পর্যন্ত জয়েন করে রাখেননি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ অফার শেয়ার করা হয় যা আপনারা কিন্তু অনেকে মিস করেন। দেন অনেকে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখেন না বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখেন না, তা না হলে কিন্তু আপনি এখান থেকে যে অফারগুলো শেয়ার করি সেই অফারগুলো কিন্তু মিস করে ফেলেন। সো প্রত্যেকে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে থাকবেন এবং এইখান থেকে প্রতিদিন আপনি নিত্য নতুন অনেক অফার কিন্তু পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর যে অফারটা শেয়ার করবো সেই অফারটাতে জয়েন করতে হলে আপনাকে কিছু ভিন্ন সিস্টেম ইউজ করতে হবে, কারণ হচ্ছে যে এইখান থেকে যে জয়েন করার প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু ভিন্ন এয়ারড্রপের মতো। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে, শুরুতে আপনি কি করবেন, এখান থেকে আমাদের যে ডেসক্রিপশন বক্স রয়েছে ইউটিউবে, তো এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে দেখতে পাবেন যে অফার লিঙ্ক, তো অফার লিঙ্কে সিম্পলি এখান থেকে দেখতে পাবেন যে আমাদের টেলিগ্রাম, সো আমাদের এখান থেকে যে ইয়েটা রয়েছে ডেসক্রিপশন বক্সটা, এখানে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি টেলিগ্রামটা সিলেক্ট করতে পারবো। দেন এখান থেকে আপনি টেলিগ্রামটা সিলেক্ট করে দিয়ে আপনাকে সরাসরি আমাদের পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এইখান থেকে যখনই আমাদেরকে পোস্টের মধ্যে নিয়ে যাবে, এইখান থেকে আমরা কি করবো, এই অফারটিতে আপনার সিম্পলি ক্লিক করে দিব। সো এখানে দেখতে পাবেন যে আপনার রেজিস্টার লিঙ্ক, সো এইখানটাতে আমাদের রেজিস্টার লিঙ্কে একটা ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার দেন যখনই ক্লিক করে দিবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি এবং এখান থেকে আপনি সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখান থেকে যদি আপনি মিস করেন ভিডিওটা তাহলে কিন্তু এখান থেকে আপনি জয়েনিং প্রসেসিংটা জানতে পারবেন না। কারণ হচ্ছে যে 8-10টা এয়ারড্রপের মতো কিন্তু এটা না, এটা কিন্তু জয়েনিং প্রসেসটা সম্পূর্ণ ভিন্ন। তো সেই কারণে এখানে আমি বলতেছি যে অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। দেন এখান থেকে আপনার একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শো করতেছে, আমাদের ক্যাপচাটা দিয়েছে 10 যোগ এখানে আমাদের 3 দিয়েছে। তো এইখান থেকে আমরা কী করবো, যোগ করে নিব, যেমন যোগের ফলাফল হচ্ছে 11, দেন আমি এখান থেকে 11 দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আর একটা কথা বলে রাখি যে ক্যাপচা বলতে এখানে যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডটা কিন্তু হিউজ পরিমাণে স্লো, তো আপনি এখানে বারবার এখানে টাইপিং করবেন না। তো একটা কমান্ড ইউজ করার পর এখান থেকে বারবার কমান্ড ইউজ না করাই ভালো, কারণ হচ্ছে যে এখানে যদি আপনি বারবার কমান্ড ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে এটা স্পাম করে দিবে।
সো সে কারণে আপনি অবশ্যই এখান থেকে একবার ক্লিক করে দেবেন। একবার ক্লিক করার পর আপনাকে হয়তো বা 2-1 মিনিট ওয়েট করতে হবে। সো 2-1 মিনিট ওয়েট করার পর কিন্তু আপনাদের পরবর্তী স্টেপটা আসবে। সো এই বিষয়টা অবশ্যই প্রত্যেকে মনে রাখবেন, কারণ হিউজ পরিমাণ কিন্তু এই এয়ারড্রপটা বা এর যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডটা কিন্তু স্লো। তো এখান থেকে আমি অনেক সময় অতিক্রম করে প্রায় আমার 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে এখানে জয়েন করতে। সো আপনারা অবশ্যই প্রত্যেকে এখানে খুব ধৈর্য সহকারে জয়েন করবেন, কারণ এটা হচ্ছে 100% legit offer. So legit offer যেহেতু, তো কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এখান থেকে যেহেতু আমাদের যে প্রাইস পোলটা রয়েছে সেটা হচ্ছে যে $50,000, তো সেক্ষেত্রে হিউজ পরিমাণ একটা ইনকাম হবে, কেউ মিস করবে না। তো এইখান থেকে যখনই আপনি ক্লিক করে দেবেন 11-র উপর, বা আমি এখান থেকে আপনাদের ভিন্ন ক্যাপচা থাকবে, তো আপনাদের যেটা ক্যাপচা থাকবে ওটা হিসাব করে দিবেন। তারপর এখান থেকে আমরা কিন্তু বলতেছে যে বিভিন্ন ধরনের অপশন আসবে নিচে। তো নিচে যে অপশনটা আসবে সেটা হচ্ছে যে এয়ারড্রপ টাস্ক। দেন ওইখান থেকে আপনি কী করবেন, ওখানে এয়ারড্রপ টাস্ক থাকবে, অ্যাডেড ওয়ালেট থাকবে এবং রেফার লিঙ্ক, এরকম অনেক কিছু অপশন থাকবে। তো এইখান থেকে শুরুতে কী করবেন, এয়ারড্রপ টাস্কে ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এয়ারড্রপ টাস্কে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখান থেকে বলবে যে আপনাদের complete airdrop task and earn points for each task. তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হয় শুরুতে এখানে দেখতে পাচ্ছেন তারা বলে দিয়েছে যে জয়েন our Telegram channel. তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, বলতেছে যে আবারও যে ওয়েট করবেন, ওয়েট না করলে কিন্তু হবে না। তো যখনই উপরে লিঙ্কে ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাকে বলবে যে টেলিগ্রাম চ্যানেল একটা লিঙ্ক দিবে, তো ওইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ব্যাকে চলে আসার পর ওইখানে দেখতে পাবেন যে ডান দিকে ডান, তো ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর আবারও একটু ওয়েট করবেন। দেন যখনই ওয়েট করবেন, ওয়েট করার পর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যখনই ওয়েট করবেন তো এরকম কিন্তু অপশনটা পাবেন। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি এরকম যখনই টেলিগ্রামটা আসবে, সো এইখান থেকে আপনি এখানে ক্লিক করে জয়েন করার পর এখান থেকে ডান দেখতে পাচ্ছেন, ডানে একটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আবারও 2 নম্বর যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম গ্রুপ, তো এখানে ক্লিক করে দেবেন। আবারও কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, এরকম দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আবারও এই জয়েনে ক্লিক করে দিবেন, বা এখান থেকে জয়েনে ক্লিক করে দেবেন, বা এখানে জয়েনে ক্লিক করার পর এখানে ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কাজটা কমপ্লিট হবে। এবং উপরে দেখতে পাচ্ছেন আমরা যতটা টাস্ক কমপ্লিট করবো ততটা কিন্তু এখানে চেক মার্ক উঠে যাবে। দেন এখান থেকে আপনি চেক মার্কগুলো দেখতে পাবেন। তারপর এখান থেকে কী করবেন, সেম প্রসেসে এখান থেকে টুইটারে ক্লিক করে দেবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে টুইটারের যে ইয়েটা রয়েছে সেটা চলে আসবে। সো আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন যে টুইটারের যে টাস্কটা রয়েছে সেই টাস্কটা কিন্তু এখানে চলে আসবে। দেন চলে আসলে এখান থেকে টুইটার টাস্কটা আপনি সিম্পলি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখান থেকে আপনাদের নিচে টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাদের 3 নম্বর টাস্কটা কিন্তু কমপ্লিট হলো। তো এখন আমাদের যে টাস্কটা কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে রিটুইট করতে হবে। দেন এখানে আবারও ক্লিক করে দিবেন, এদের রিটুইট this tweet, এখানে ক্লিক করার পর 2-1 মিনিট ওয়েট করবেন। দেন যেহেতু এখানে বোর্ডটা অনেক স্লো, সো ওয়েট করার পর এখান থেকে আপনাদের একটা লিঙ্ক দিবে রিটুইট করার জন্য। দেন এখানে দেখতে পাচ্ছেন যে রিটুইট করার জন্য একটা লিঙ্ক দিয়েছে। দেন এইখানে একটা ক্লিক করে দেবেন। সো এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু সরাসরি রিটুইটের জায়গায় নিয়ে যাবে। সো ওপেন ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর রিটুইটটা করে নেবেন এখান থেকে। এবং রিটুইট করার সময় এখানে আপনাদের কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে। সো এই হ্যাশট্যাগ কয়েকটা আমি পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি, ওইগুলো আপনি কপি করে বসিয়ে দেবেন। এখানে কয়েকটা হ্যাশট্যাগ, দেন এগুলো কপি করবেন। তো এখান থেকে কপি করতে না পারলে আপনি পোস্টের মধ্যে কপি করে এখান থেকে শুরুতে নিচে একটা লাভ রিয়েক্ট দেবেন এবং এখান থেকে রিটুইট করে নেবেন। দেন রিটুইটটা করবেন কীভাবে, এখান থেকে দেখতে পারবেন যখন এখানে ক্লিক করে দিবেন আপনি এখান থেকে দুটো অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে যে কুইট টুইট আর একটা হচ্ছে রিটুইট। তো কুইট টুইটে ক্লিক করে দিয়ে হ্যাশট্যাগুলো ইউজ করবেন। দেন ওইখান থেকে আপনি আপনার কিছু একটা লিখবেন, লেখার পর 3টা বা 4টা ফ্রেন্ডকে ট্যাগ করে দিয়ে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে যখনই চলে আসবেন, আসার পর এখান থেকে আপনাকে বলবে যে আপনার রিটুইট লিঙ্কটা দিতে। দেন এখন বলবো যে রিটুইট লিঙ্কটা আপনি কোথায় পাবেন। রিটুইট লিঙ্কটা পেতে হলে আপনাকে সরাসরি যেতে হবে টুইটারে। দেন এইখান থেকে টুইটারে আসার পর থ্রি আইকনে ক্লিক করে দেবেন। দেন এখানে প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনি যে রিটুইটটা করেছেন সেই রিটুইটটা কিন্তু এখানে আপনার শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিটুইটটা শো করতেছে। দেন এইখান থেকে নিচে দেখতে পাবেন যে শেয়ার বাটন একটা, দেন এই শেয়ার বাটনে একটা ক্লিক করে দিবেন। শেয়ার বাটনে ক্লিক করলে এখান থেকে আপনি সিম্পলি আপনার কপি লিঙ্কে ক্লিক করে দিবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর সরাসরি বোর্ডের মধ্যে চলে যাবেন। বোর্ডের মধ্যে চলে গিয়ে আপনার যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা দিয়ে দিবেন। দেন যখনই আপনি এখানে লিঙ্কটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে যে আপনার এখানে টাস্কটা কমপ্লিট। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দেওয়ার পর তারা এখানে বলে দিয়েছে, 2-1 মিনিট পর বলে দিয়েছে যে আমাদের টাস্কটা কমপ্লিট। তো এখন নিচে বলবে যে আরেকটা টাস্ক উপরে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মিডিয়াম। দেন এখান থেকে আমাদের মিডিয়ামটা ফলো করতে হবে। দেন এখান থেকে মিডিয়ামের উপর ক্লিক করে দিবেন, আপনি নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাকে মিডিয়ামে যেতে হবে। সো এখানে মিডিয়ামে ক্লিক করে মিডিয়ামটা ফলো করে দিবেন। করার পর এখান থেকে আপনার যে মিডিয়াম লিঙ্কটা রয়েছে, প্রোফাইল লিঙ্কটা, সেই মিডিয়াম প্রোফাইল লিঙ্কটা কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। তারপর এখানে তারা বলবে যে আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট। দেন তারপর আপনি কী করবেন, আপনাদের কিন্তু এখানে 5টা টাস্ক কিন্তু কমপ্লিট। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, তো আপনাকে নিচে দেখতে পাবে, আপনার নিচে অপশন শো করবে যে এটা হচ্ছে যে অ্যাড ওয়ালেট। দেন এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করে দিবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবে যে বিপ অ্যাড্রেস। তো বিপ অ্যাড্রেস প্রত্যেকে হয়তো বা জানেন যে এখান থেকে হচ্ছে Binance smart BNB address. So প্রত্যেকে ট্রাস্ট ওয়ালেট চলে যাবেন। দেন ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এইখান থেকে আপনি সিম্পলি আপনার যে অ্যাড্রেসটা রয়েছে বিপ অ্যাড্রেস, অর্থাৎ Binance smart BNB address. So এইখান থেকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা কিন্তু সিম্পলি রিসিভ অপশনে ক্লিক করে দিয়ে এইখান থেকে কপি ক্লিক করবেন। করার পর এইখান থেকে সরাসরি বোর্ডের মধ্যে চলে যাবেন। বোর্ডের মধ্যে চলে গিয়ে দেন চলে আসার পর এখান থেকে আপনার যে অ্যাড্রেসটা আপনি কপি করলেন সেই অ্যাড্রেসটা কিন্তু বসিয়ে দেবেন। তারপর এখান থেকে তারা বলবে যে আপনার ইয়েটা রয়েছে কিন্তু আপনাদের সরাসরি এটা আপডেট হয়ে গেছে। দেন তারা এখানে বলে দিয়েছে যে your wallet address has been update, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা কিন্তু সেভ করে নিয়েছে এবং আপনার অ্যাড্রেসে কিন্তু পরবর্তীতে পেমেন্টটা করা হবে। দেন এখন কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট। সো এইখান থেকে আপনি ইচ্ছে করে নিচে ব্যালেন্স দেখতে পাবেন, ব্যালেন্সে ক্লিক করে দিয়ে আপনার ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে 0.1 AIT token. দেন এটা হচ্ছে মূলত কাজ। সো আপনি এখান থেকে এইভাবে কাজটা করবেন আর অবশ্যই ধৈর্য সহকারে কাজটা করার চেষ্টা করবেন, বোর্ডটা অনেক স্লো। সো আশা রাখছি প্রত্যেকে জয়েন করে নেবেন এবং প্রত্যেকে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। সো পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। আর এখান থেকে এই অফারটি কেউ মিস করবেন না, আবারও বলতেছি ভালো একটা অফার। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।